নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বাইশে পৌষ সাতই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বাইশে পৌষ সাতই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে পৌষ সাতই জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা তিন, মঙ্গলবার অষ্টমী অপরাহ্ন চারটে তেইশ, রেবতী নক্ষত্র রাত্রি ছটা ষোলো, শিবযোগ রাত্রি বারোটা এক, ববকরণ অপরাহ্ন চারটে তেইশ গতে বালবকরণ, রাত্রি তিনটে তেরো গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে পৌষ সাতই জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, প্রথমে মেষ মেষ ফাঁকা, তবে মেষে চন্দ্র প্রবেশ করবে রাত্রি ছটা ষোলোতে, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে রবি বুধ, মকর ফাঁকা, শনি শুক্র অবস্থান করছে কুম্ভে, মিনে অবস্থান করছে চন্দ্র আর রাহু। চন্দ্র প্রথমে রেবতী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে মেষে, তখন মেষে থাকবে চন্দ্র অশ্বিনী নক্ষত্রে। সুতরাং সন্ধ্যে ছটার ষোলোর পর চন্দ্র থাকবে মেষ রাশিতে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ বাইশে পৌষ সাতই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। তবে সন্ধে ছটা ষোলোর পর চন্দ্র যখন নবমে অবস্থান করবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে, আপনার মনের যে চাপ, মনের যে দুশ্চিন্তা কেটে যাবে, নিজেকে আবার সমান উচ্চতায় খুঁজে পাবেন, সমানভাবে নিজেকে আবার প্রমাণ করতে পারবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, রবি বুধের বুধাদিত্য যোগ। আপনার যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে, যে কোনো বয়সী স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যজনক। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ ও অস্থিরতা আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। সন্তানের কারণে আপনার বিশেষ চিন্তা আসতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন সাধিত করবে, আপনার জীবনকে একটা নির্দিষ্ট অন্য অনুপাতে নিয়ে আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। কর্মজীবনের সাফল্যের খবর আপনি যথেষ্ট অনু উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধু, আপনার বন্ধুরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ ও অস্থিরতা দুই আছে তা হচ্ছে আপনার শরীর। আপনার শরীরে নানা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আরও বেশি প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আরও বেশি মেলামেশা বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে কিছুটা হতাশ হতাশাজনক মনে হবে তা হচ্ছে আপনার কোনো নিকট আত্মীয় বা আত্মীয়া আপনার সঙ্গে অসৎ ব্যবহার করতে পারে, যা আপনার কাছে বিরাট খারাপ মনে হতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসবে বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two zero four six two, two zero four six two, two zero four six two এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য ছাড়াও আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির যোগ আপনাকে বিশেষ বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা হতাশা আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের ধারা আসবেই আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করতে পারে।
বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। পারিবারিক জীবনে শত্রুতা দিয়ে সাবধান। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে আরও বেশি সমজদার করার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পরিবারে কোনো অতিথি আগমনের সংবাদ আসবে, যা আপনার মনে আনন্দই দেবে। আর আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকবে, তাদের সাংসারিক জীবনে কেউ কখনো চোখ লাগাতে পারেনি, পারবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন এবং আজকে লাল ও রেড পিঙ্ক কালারের পোশাক পরবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান সবার আগে গিয়ে পৌঁছায়। এটুকু যাই ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।